জার্মানিতে দু হাজার চব্বিশ সালে শুরু করেছে opportunity card. আপনারা কিভাবে ঘরে বসে নিজে নিজেই জার্মানিতে অপরচুনিটি কার্ডের অ্যাপ্লাই করে জার্মানিতে আসতে পারবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে অলরেডি জার্মানিতে opportunity card নিয়ে আসা শুরু হয়ে গেছে। এই অপরচুনিটি কার্ডের দুইটা সেকশন আছে, একটি হচ্ছে স্কিল্ড প্রফেশনাল পাথওয়ে এবং অন্যটি হচ্ছে point based opportunity card system. Bangladesh সহ সারা পৃথিবীর মানুষজনকে জার্মানিতে কাজের সুযোগ করে দেওয়ার জন্য Germany দু হাজার চব্বিশ সালে এই opportunity card চালু করেছে। তবে স্কিল প্রফেশনাল পাথওয়ের মাধ্যমে যারা অ্যাপ্লাই করবেন অপরচুনিটি কার্ডের জন্য, তাদেরকে জার্মানির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরকারি জবে অ্যাপ্লাই করতে হবে এবং সেখান থেকে জব পেয়ে তারপর জার্মানিতে আসতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে point based opportunity card system. এটার জন্য আপনার বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন নেই। আপনি নিজে নিজেই পয়েন্ট চেক করবেন যে আপনার যোগ্যতা কত, ল্যাঙ্গুয়েজ স্কিল, আপনার বয়স, আইএলটিএস স্কোর এবং আপনার ব্যাচেলর সার্টিফিকেট, এই প্রত্যেকটিতেই আছে পয়েন্ট। আপনারা এসব সেক্টরে পয়েন্ট সংগ্রহ করে ছয় পয়েন্ট পেলেই আপনারা জার্মানিতে আসার যোগ্য বলে বিবেচিত হবেন। আপনার ব্যাচেলর কোর্সটি জার্মানিতে স্বীকৃত হবে কিনা সেটা আপনারা আনাবিন ডেটাবেস থেকে চেক করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে এই সংক্রান্ত একটি ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, সেটা দেখা যাচ্ছে। সেই ভিডিও থেকে আপনার ব্যাচেলর সার্টিফিকেট বা মাস্টার সার্টিফিকেট রিকগনাইজড হবে কিনা সেটা আপনারা চেক করে নেবেন। এবার কথা বলবো জার্মানিতে point based opportunity card system নিয়ে, যেটার আবেদন বাংলাদেশ থেকেই এখন করা সম্ভব এবং এই আবেদনের প্রক্রিয়া সম্পর্কে আমার ভিডিও স্ক্রিনে আরও একটি ভিডিও আপলোড করা আছে। সেই ভিডিও থেকে আপনারা পুরো স্টেপ বাই স্টেপ প্রসেস নিয়ে বাংলাদেশের জার্মান এম্বাসিতে আপনারা সরাসরি অ্যাপ্লাই করবেন এবং নিজে নিজেই ঘরে বসে অনলাইনে অ্যাপ্লাই করার মাধ্যমে আপনারা জার্মানিতে আসতে পারবেন।
চলুন অপরচুনিটি কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন শুরু করা যাক। প্রথমে আপনার রেসিডেন্স কান্ট্রি হিসেবে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপর অ্যাপ্লাই অনলাইন নাও এ ক্লিক করবেন। তখন এমন একটি নোটিফিকেশন পাবেন যেখানে বলা আছে বাংলাদেশের জার্মান এম্বাসিতে ওয়েটিং টাইম এক বছরের বেশি। আপনি হতাশ না হয়ে ওকেতে ক্লিক করুন। এরপর আপনাকে ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনি বাংলাদেশ থেকেই জার্মানিতে অপরচুনিটি কার্ডের আবেদন করতে পারবেন। পুরো প্রক্রিয়াটি দেখার জন্য স্ক্রিনের ভিডিওটিতে ক্লিক করুন।
Germany আসার এখনই সময় এবং এই জব সার্চিং opportunity card ভিসায় Germany এসে আপনারা এক বছরের জন্য জব সার্চ করতে পারবেন। আর ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় জার্মানিতে জব অপরচুনিটি অনেক বেশি, তাই আপনারা এক বছরের মধ্যেই আশানুরূপ জব পেয়ে এখানে একটা সুন্দর জীবন কাটাতে পারবেন। তাই অপরচুনিটি কার্ডে Germany আসার জন্য আর অপেক্ষা না করে দ্রুত অ্যাপ্লাই করুন এবং দ্রুত জার্মানিতে আসুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।